দেখুন, আমরা লাইভে এসেছি এত রাত্রে একটাই কারণ, সেটা হচ্ছে Belonia কলেজ স্কোয়ার এলাকাতে হরিহর লস্কর নামে একজন মানসিকভাবে ভারসাম্যহীন ব্যক্তি, যে কিনা ওর বড় ভাই স্বপন লস্করকে একেবারে কানে, মানে নিজের হাতে দা দিয়ে কুপিয়ে দিয়েছে, কান কেটে গেছে। এখন বর্তমানে Belonia হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তবে একটা বিষয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হরিহর লস্কর, যে কিনা হাতে একখানা দা এবং হাতে লাঠি নিয়ে আছে। Belonia থানার পুলিশ এবং টিএসআর বাহিনী বিভিন্নভাবে চেষ্টা করেছে, ওকে বুঝিয়ে চেষ্টা করেছে, কিন্তু পাঁঠার মাংসের জন্য নাকি ওর বড় ভাইকে ও কুপিয়ে দিয়েছে। এবং এখন ওনারা আপ্রাণ চেষ্টা করছেন যে কিভাবে ওকে রেস্কিউ করা যায়। টানা 2 থেকে 2.5 ঘন্টা যাবৎ নানানভাবে চেষ্টা চালানোর পরও কিছুতেই ওকে আটকানো যাচ্ছে না। ওর বড় ভাই এখন Belonia হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। দেখুন, ওর হাতে দা নিয়ে আক্রমণ করছে পুলিশ আধিকারিককে।
তুই দা ফালা, কিচ্ছু করতো না, বাড়ি দিত না কইছে।
তুই দা ফালাই দে, কিচ্ছু করতো না।
দা ফালা।
তুই দা রাখি দে।
দা রাখি দে, কিচ্ছু করতো না।
লস্কর।
এ, তুই দা ফালা দে, কেউ কিচ্ছু করতো না।
না, না, তোর কিচ্ছু করতো না। তুই দা রাখ, লাঠি রাখ।
দা ফালা। দা ফালা।
তুই কিন্তু পুলিশের গায়ে হাত তুলো রে।
হ্যাঁ, দে।
ফালাই দিব, রাখি দে, ফালাই দিব।
আমরা ফালা দে, এই, দা ফালা দে।
ফালাই দিব, রাখি দে।
ফালা দিব।
কইছে ফালাই দিব। রাখি দে, রাখি দে। লস্কর, দা রাখ।
বাড়ি দিয়ে না, ফালা দে। হ্যাঁ, দে, এবার ফালা, এবার ফালা।
দেখতে পাচ্ছেন গোটা এলাকাবাসী বিভিন্ন দিক থেকে তাকিয়ে আছে শুধুমাত্র।
এবার ফালা। না, না, না। এবার ফালা।
রেখে দে, রাখ, রাখ। তুই রাখ, রাখ।
তুমি যাও পিছনে।
ভাই, তুই রেখে দে, তোরে পাঁঠার মাংস আমরা খাওয়ামু।
আচ্ছা, আইও, পিছনে রাখ।
আয়, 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 ঠিক আছে।
দে, দে, আয়, দাঁড়া। আয়ো, বাড়ি দিয়েন না।
মারিয়েন না। মারিয়েন না, আয়, আয়, আয়। ঠিক আছে ভাই, তোরে পাঁঠার মাংস আমরা খাওয়ামু।
হ্যাঁ, ইয়ান রাখ, ইয়ান রাখ, দিয়ান তোর লইছে, দিয়ান রাখ। বাড়ি দিত না,
লস্কর, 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 লস্কর।
এ, বাড়ি দিয়েন না।
দিয়েন না। এ ভাই, তুই কিন্তু পুলিশের অ্যাটাক করে রে। এই যে হাতে সারেন্ডার করছে, আর কিতা করবো? একজন অফিসারে তোরে সারেন্ডার করছে।
আর দিত না, আর দিত না, তুই রাখ, তুই রাখ।
লস্কর, একজন অফিসার তোরে হাত তুলছে, দেখ। রাখ ভাই, রাখ, আয়, আয়। আয়, তুই এদিকে আয়, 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 আয়। আয়, আয়, আয়। কিচ্ছু তো না, আয়, আয়। তোরে আমরা পাঁঠার মাংস খাওয়ামু, স্বপন খাওয়ানি কি হইছে? এক কর, এক কর।
রাখো, মাটির ঘর রাখো, তোমার ওই, স্যার, রাখো, যা।
আয়, আয়, আয়।
কিচ্ছু নাই, স্যার, রাখো।
স্যার, স্যার খালি হাতে, স্যার খালি হাতে। আয়। কিচ্ছু তো না, আয়। যা, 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 তুই তোর ঘরে যা, যা। যা, যা, যা। কিচ্ছু তো না, বাইনো, বাইনো, যা। কই তো যাস না। আয়, কই তো যা। যাও, যাও, যাও। তুমি তোমার ঘরে যাও, যাও। যাও, কিচ্ছু করতো না, কইছি না? যাও। যাও, দেখছেন, হাতের মধ্যে আমরা কিচ্ছু নাই যে। বুঝতে পারছেন, ওর বড় ভাই স্বপন লস্করকে একেবারে আঘাত করে, দা দিয়ে আঘাত করে এখন বর্তমানে Belonia হাসপাতাল থেকে রেফার করা হয়েছে। না, না, কিচ্ছু করতো না।
কিচ্ছু করতো না। বাইনাবালা, বাইনাবালা, তুমি কিচ্ছু হইতো না। তোমার দেখছো নি? সাতটারা এই তোমার হাই ফাই লাগছে, এই দেখছো নি? এই কাটছে। চলো, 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 হাসপাতালে নমু, হাসপাতালে নমু। চলো, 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 কিচ্ছু হইতো না ভাই।
কিচ্ছু না, আমরা ফালাই দিছি সব।
বাইনা, বাইনা, আমার, বাইনা, বাইনা, আমার দে।